1848 সালের 17 সেপ্টেম্বর সাপ্তাহিক সংবাদপত্র সাপ্তাহিক অরুণোদয় প্রকাশিত হয়। এই পত্রিকা বাংলা সমাজ ও সংস্কৃতির উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করে। অরুণোদয় ছিল তখনকার যুগের ভাবুক চিন্তাবিদ ও সাহিত্যিকদের মতামত প্রকাশের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম, যা সামাজিক ও সাংস্কৃতিক প্রগতি আনার ক্ষেত্রে প্রভাবশালী হয়। 1871 সালের 17 সেপ্টেম্বর সুইজারল্যান্ডে মন্ট সেনিস রেলওয়ে টানেল উদ্বোধন করা হয়। এই টানেলটি আলপস পর্বতের মধ্য দিয়ে নির্মিত একটি গুরুত্বপূর্ণ সড়ক যোগাযোগ ব্যবস্থা, যা ইউরোপের উত্তরে এবং দক্ষিণের মধ্যে যাতায়াতকে সহজ ও দ্রুততর করেছে। 1914 সালের 17 সেপ্টেম্বর গ্রিস ও এশিয়া মাইনর অঞ্চলে একটি প্রচণ্ড ভূমিকম্প ঘটে, যার ফলে 3000-এরও বেশি মানুষের মৃত্যু হয়। এই প্রাকৃতিক দুর্যোগ ওই এলাকার জনজীবনকে গভীরভাবে ক্ষতিগ্রস্ত করে এবং ব্যাপক ধ্বংসযজ্ঞের সৃষ্টি করে। এই ভূমিকম্প ইতিহাসের একটি মারাত্মক দুর্ঘটনা হিসেবে স্মরণীয়, যা প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় নিরাপত্তা ও প্রস্তুতির গুরুত্ব তুলে ধরে।